এই যে এখন আমরা মন্দিরের ভিতরে যেতেছি। এই দেখেন কোন পাশে ভাই, বন্ধ নাকি? ও এই যে পাশে যা, দেখেন এখানে কথা বলা যাবে না। হুম, যেহেতু এখন সিজন না, এর জন্য আর কি গেটগুলো বন্ধ করে রাখছে, তাই আপনাদের দেখাইতে পারলাম না। এই দেখেন গেট বন্ধ। তবে এই জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, তাই না? এই যে দেখেন কুকুরগুলো বিশ্রাম নিতেছে। দেখেন আশপাশে ভিউটা দেখে আপনাদের, দেখছেন কি মারাত্মক ভিউ। এখানে যদি থাকতে পারতাম সবসময়, মনে হইতেছে পৃথিবীর মাঝে একটু একটু স্বর্গ।